50 জন খুন করেছে, তার নাম আমার কাছে আছে। আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি। খোদাই দাবি করছেন, আমরা জানি খোদাই দাবি করে কারা? কাফের। যারা কাফের, যিনি অবজারভার, তানার নেতৃত্বে তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকাত মোল্লাকে, এই আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক। হয়তো আমি দলে নেই, কিন্তু আমার মনটা তৃণমূল কংগ্রেসের একেবারে অন্তরের মধ্যে আছে, পার্টির মধ্যে আমার মনটা আছে। তাই আজকে আমি শুধু একটা কথা বলবো ভাঙড়ের মানুষের উদ্দেশ্য করে, যে আজকে কাইজার যেসব কথা বলেছে, প্রচুর কথা বাদ আছে, সেসব কথাগুলো আমরা এখন বলবো না, আরো বলার আমরা এখনো ভাঙড়ের প্রচুর ব্যাপার আছে, ভৌগোলিক দিক ভাঙড় 2 নম্বর ব্লকে যদি বলি শেষ হবে না, তাই আমি সেদিকে যাচ্ছি না।
ন্যাতড়া তখন বাদ আছে,
আমি চাই যে কাইজারের উপরে, অফিসের উপরে আক্রমণ, কাইজারের বাড়ির উপরে আক্রমণ, প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে অবিলম্বে যারা এই কাজের সাথে যুক্ত, যেসব ক্রিমিনাল বলে আমি মনে করি, যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনালগিরি করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, বাড়ি ভাঙচুর করবে, তাদের আমি মনে করি যে এই দোষী যারা, দুষ্কৃতকারী যারা, যারা ক্রিমিনাল, যারা অত্যাচারিত, তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
এই কাইজারের বাড়িতে এবং অফিসে এই যে হামলা হলো, এটা কার নেতৃত্বে কারা করলো বলে আপনারা জানতে পেরেছেন?
আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না, কাইজার বলেছে যারা একেবারে শেষ মানে সময়, একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার 2006 সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনের দুঃখে তারা বসে গেছে।
সব বসে বসে দিয়েছে, বসিয়ে দিয়েছে। নতুন সমস্ত তাদের অচেনা লোক যারা তাবেদারি করতে পারবে তাদেরকে দল নিয়ে দল করছে।
কিছু নতুন সিপিএম এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো 2 বছর আগে বলেছিলাম যে মানেনি।
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা, ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে। যদি নির্লজ্জ না হয় তাহলে এই এত বড় কাজ করতে পারে না। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তিনি বলার পরেও সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে।
ওই প্রসঙ্গে যেও না, ওই প্রসঙ্গে যেও না।
কেন? এখানে মধুর হাঁড়ি আছে। তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।
যে খুনি তার খুনের রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কোথায়?
কে করলো?
যে খুনি তার যদি বলি আমি, আমার এইসব নিয়ে গেলে আমার 50টা খুনের নাম আছে, আমি সেই সব বলতে পারবো না এখন, আমি বলবো না। উনি কতটা খুনি আর কতটা ভদ্রলোক, কতটা সঠিক লোক, কতটা বেঠিক লোক, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ভাঙড়ের মানুষের শান্তির আবেদন নিয়ে, ভাঙড়ের সার্বিক উন্নয়নের বার্তা নিয়ে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস যাতে শক্তিশালী হয় আগামী দিনে, আমি চাই যে ভাঙড়ের মানুষ তারা মাথা তুলে দাঁড়াক। সেই কারণে আজকে আমাদের বলা, এই ভদ্রলোক চলে গেলে ভাঙড়ের শান্তি ফিরবে, ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ সবাই মাথা তুলে দাঁড়াতে পারবে।
তৃণমূল শক্তিশালী হবে।
তাই আমরা চাই ওই ভদ্রলোক, অবজারভার ভদ্রলোক এখান থেকে ছেড়ে চলে যায়।